তখন ঘড়িতে বাজে সন্ধ্যে 6:30, আর আমি ভাইকে নিয়ে চলে এসেছি একটা দোকানে, কারণ এখান থেকে করবো অনেক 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 শপিং। যদিও বা আমার শপিং বেশ কিছু অনলাইনে হয়েছে, বাট মেয়ের জন্য কিন্তু বেশ কিছু শপিং এখান থেকেই করে নেব। কারণ কি মানে একদিনের মধ্যে ডেলিভারি দেবে এরকম কিছু আমি কিন্তু মেয়ের জন্য সেরকম পাইনি, জাস্ট একটাই জামা পেয়েছিলাম সেটাই নিয়েছি, বাকি এই দোকান থেকে নেবো। যাই হোক, বাই the way, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে। সকলে সুস্থতা কামনা করে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো এখান থেকে কিন্তু মেয়ের জন্য আমি একটার পর একটা জামা দেখছি। ও আচ্ছা, আমি কেন জামা দেখছি সেটাই তো তোমাদের বলা হয়নি। আমি যাচ্ছি কোথায় সেটা দেখতে হলে পুরো ভিডিও দেখো, আমি আজকের ভিডিওতে বলেই দেবো কোথায় ঘুরতে যাচ্ছি। তো মানে যাবো না যাবো না করে করে জাস্ট একদিনের মধ্যেই প্ল্যানিং হয়েছে। তো হাতে জাস্ট আজকের দিনটাই সময় রয়েছে, কালকেই কিন্তু বাবার বাড়ি বেরিয়ে যাব, ওখান থেকে আমরা ঘুরতে যাব সবাই মিলে। তো একটা দিনই হাতে রয়েছে, তাই আজকে দেরি না করে সন্ধ্যাবেলা মানে বিকেলে টিকিট হয়েছে, আর এই সন্ধ্যাবেলাতে এসছি আর কি জামা কাপড় কেনার জন্য। আমারগুলো তো অনলাইনে অর্ডার করে দিয়েছি, কাল দুপুর পর্যন্ত চলে আসবে, এলেই আমি নিয়ে নেবো। বাট মেয়েরগুলো ওর মধ্যে একটা রয়েছে, বাকিগুলো এখান থেকে নেবো। অনেকগুলো জামা দেখছিলাম জানো, প্রথমের দিকে যে কয়েকটা জামা দেখিয়েছে আমার তো একদমই ভালো লাগেনি, সত্যি কথা বলছি। বাট আমি যখন কিছু উপায় না পাচ্ছিলাম তখন ভাবছিলাম কি করবো, ইয়েলোটা কি নিয়ে নেবো না কি করবো, কিছুই মানে আমার মাথা জাস্ট কাজ করছিল না। কারণ এই টাইপের জামা ঈশানকে খুব কমই পরানো হয়, বাট যেখানে ঘুরতে যাব সেখানে আমার মনে হয় ফ্রকটাই বেশি ভালো হবে, আর তাছাড়া চেঞ্জ করতেও আমার সুবিধে হবে আর কি ফ্রকটা হলে। তো তার জন্য ভাবলাম এরকম ফ্রক টাইপেরই দু তিনটে জামা নেব। তো তার জন্যই দেখো দোকানে চলে এসেছি জামা দেখার জন্য। আবার জামাও নেবো, প্লাস আমারও আরও একটা নেবো। কী বলতো, কোথাও ঘুরতে গেলে না সত্যি কথা বলতে শপিং না করলে হয় না। আমাকে কিন্তু যখনই টিকিট কাটা হচ্ছে তখনই ভাই বলছে, দিদিভাই শপিং করবে না তাহলে চলো। আমি তখন বললাম না না, ঘুরতে যাবো, কতগুলো টাকা লাগবে, আমার কাছে আর টাকা নেই, আমি শপিং করতেই পারবো না। তো তারপরে জানি না আবার কি মাথায় ভূত চাপলো, তখন আবার ভাবলাম যে না যাই গিয়ে তাহলে কিছু কিনে নিয়ে আসি। তো এখানে এসে নানান জামা দেখছি, যেই জামা আমার পছন্দ হয় সেটা আবার অনেকটা বড়, মানে ঈশানির আবার হবে না এরকম টাইপের। এই যে জামাটা দেখাচ্ছিলো এটাও বেশ ভালো লেগেছিলো, বাট এটার আবার প্রাইসটা মানে অতটাও তো ভালো লাগেনি না, তাই বেশি প্রাইস থেকে কিনতেও জানি আমার কেমন কেমন লাগছিল। তো কি আর করার, মোটামুটিভাবে অনেকগুলো দেখার পর ফাইনালি আমার কিন্তু দুটো জামা শেষে পছন্দ হয়েছে। তো তোমাদেরকে দেখাবো সেই দুটো জামা কি। আর তারপরে হচ্ছে আমি আমার জন্য আরও একটা কুর্তি নিয়ে নিয়েছি, কারণ ওই যে বললাম ঘুরতে যাব, একটু বেশি না জামা কাপড় নিয়ে রাখলে হয়, কারণ অনেকটা লম্বা ট্যুর, প্রায় মানে 5-6 দিনের একটা লম্বা ট্যুর, তাই আর কি বেশি জামা নিতেই হবে।
তাহলে তোমরা তো সবাই বুঝতেই পেরে গেছো আমার শপিং করা দেখে যে আমি কোথাও যাচ্ছি। দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা কন্টিনিউ দেখবে, তার আগে আমার কিছু কথা শুনে নাও। তো আমি শপিং যেমনি করছি, মানে জামা কাপড় যেমনি নিয়ে যাচ্ছি, তার সাথে সাথে আমার ভীষণ ফেভারিট এবং ইম্পর্টেন্ট একটা জিনিসও আমি নিয়ে যাচ্ছি, সেটা হলো এই যে কিওর স্কিনের প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টই রয়েছে, আমি তোমাদের একটা জাস্ট দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছ। কারণ কি, আমি মানে অনেক আগে থেকেই অনেক রকম প্রোডাক্ট ইউজ করেছি, প্লাস হোম রেমেডিও ইউজ করেছি, যেটা আমরা সবাই করে থাকি।
বাট বিশ্বাস করো কোনো কিছুতে কোনো আমি ফল পাইনি। আবার কি হচ্ছে, ফল পাইনি সেটা তো তবুও ঠিক ছিল, তার উল্টে আবার রিয়াকশনও হয়ে গেছে, এরকমও অনেকবার হয়েছে। বাট এই কিওর স্কিনের প্রোডাক্ট ইউজ করার পর থেকে আমার স্কিনের কিন্তু আর কোনো প্রবলেম নেই। তোমরা দেখতেই পাচ্ছ কতটা স্কিন গ্লোয়িং রয়েছে। তো তোমরাও ভাবছো এই প্রোডাক্টটা কিভাবে পারচেস করবে, তাই তো? আমি কিন্তু যেখানেই যাই এই প্রোডাক্টগুলো সাথে নিয়ে যাই। তো বলে দিই, তোমরা প্রথমে প্লে স্টোরে যাবে, প্লে স্টোর থেকে ওখানে কিওর স্কিন অ্যাপটা ডাউনলোড করে লগ ইন করে নিও। লগ ইন করার পর তোমাকে ফ্রিতে একটা ডক্টর সাজেস্ট করবে এবং সেই ডক্টর তোমার সম্পর্কে ভীষণ সিম্পল কিছু প্রশ্ন করবে, তুমি উত্তর দিয়ে দিলে এবং এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তোমার স্কিনটা ভালো করে অ্যানালাইসিস করবে, মানে ফটো তুলে সাইড পোর্শন ফ্রন্ট পোর্শনের ফটো তুলবে, ভালো করে অ্যানালাইসিস করলো, করে তারপরে কিন্তু তোমাকে সুন্দর একটা হচ্ছে প্রোডাক্ট সাজেস্ট করবে তোমার স্কিন অনুযায়ী। তো চলো, যারা এই প্রোডাক্টটা পারচেস করতে চাচ্ছ আমার Coupon code KANIKA100 অবশ্যই ইউজ করো, তাহলে প্রোডাক্টের উপরে তোমরা আরো 100 টাকা ছাড় পেয়ে যাবে। তো চলো, লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে পিন করা রয়েছে, ওখান থেকে পারচেস করে নিতে পারো। আর হ্যাঁ, ভিডিওটা এবার কন্টিনিউ দেখতে থাকো, কোথায় যাচ্ছি সেটা জানতে হলে ভিডিওটা তো কন্টিনিউ দেখতেই হবে।
তো ওই যে বললাম বেশ কয়েকটা জামা দেখার পর ফাইনালি আমার কিন্তু এই যে অর্গেঞ্জা কাপড়ের ওপরে এই জামাটা মোটামুটিভাবে পছন্দ হয়েছে, মানে ঘুরতে যাওয়ার জন্য। ভাবলাম যে হালকা পিঙ্ক কালার রয়েছে, আর বাচ্চাদেরকে কিন্তু হালকা পিঙ্ক কালারের ড্রেস পরালে খুবই দেখতে ভালো লাগে। তো তাই ভাবলাম যে এরকম টাইপেরই একটা কিনে দিই। মাপটাও নিয়ে দেখে নিলাম যে মোটামুটিভাবে ঠিকই আছে। আর ঈশানি সে প্রথম থেকেই বলছে আমি ওই জামাটা নেবো মামা, আমার ওই জামাটা খুব পছন্দ হয়েছে, এরকম একটা ব্যাপার। আসলে কালারটাই এতটা মিষ্টি, বিশেষ করে বাচ্চাদের জন্য, তো ঈশানির না পছন্দ হয়ে উপায়ই ছিল না। তো ওটা নিয়েছি। এরপর আমি বলছি যে আমাকে আরও একটা দেখাও, কোনটা নেবো কোনটা নেবো। আর অনেক দিন ধরে আমার একটা ইচ্ছে ছিল ঈশানির জন্য আবার একটা ইয়েলো কালারের ড্রেস নেবো, কারণ ওর ইয়েলোটা আগে আমি খুব পরাতাম, বাট তারপরে আর ছিল না। আর এই জামাটাও কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু একটু বড় আর কি। তো নেক্সট এই যে ইয়েলো কালারটা দেখাচ্ছে তোমরা দেখো, এই জামাটা কিন্তু আমার বেশ ভালো লেগেছিলো আর কি। মানে ভাবছিলাম যে এর ভেতরে যদি হালকা ঠান্ডা লাগে, তো যেখানে যাচ্ছে আর কি ওখানে বললো ঠান্ডা রয়েছে, তো যেখানে যাচ্ছে ওখানে যদি ঠান্ডা থাকে তো ভেতরে আরও একটা নাহলে হাফ হাতা বা ফুল হাতা গেঞ্জি দিয়ে তারপরে হচ্ছে পরে দেবো। আমি দেখো প্রথমে ওই জামাটা দেখার পর বলেছি ব্যাস ব্যাস আর আর দেখবো না, এটাই হলেই হবে। তো তারপরে ওটারই দেখলাম একটা পিঙ্ক কালারও রয়েছে, পিঙ্কটা নেবো না, ইয়েলোটা যেহেতু অনেক দিনের ইচ্ছে ছিল তো তার জন্য আরও একটা খুঁজছিলাম যে যদি আরও পাই। তারপর ভাবলাম যে না, বাড়িতে তো অলরেডি অনলাইনে একটা অর্ডার দেওয়াই রয়েছে, তো তিনটে নতুন জামা হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর বাকি তো ওর আগেরগুলো অনেক ভালো ভালো রয়েছে, তো সেগুলোই পরিয়ে দেবো। তো সেই অনুযায়ী হচ্ছে এই জামাটা আমার বেশ পছন্দ, আর ইয়েলো কালারটা পছন্দ হয়েছে, ওই দুটো জামা নিলাম। আর এর সাথে হচ্ছে গিয়ে নেব দুটো গামছা নেব, তার সাথে ওই যে বললাম আমার কুর্তি নেবো, এরকম আর কি সব কিছু নিয়ে তারপরে আমরা ওই দোকান থেকে বেরিয়ে আসি। আর দোকানে এসেছি খাবো না তা কি হয়, বিশ্বাস করো ফুচকা দেখে আমার লিটারালি এত খিদে লাগছিলো, তাই ভাবলাম যে একটুখানি ফুচকাও খেয়ে নিই। তো তাই এই দোকানে এসে আমি বলছি কাকু ফুচকা দাও, কারণ ফুচকা খাবো একদম পেট ভরে, কারণ সন্ধ্যাবেলা কিচ্ছু খাওয়া হয়নি। তোমরা দেখেইছো আগের দিন আমি গেছিলাম ননদের বাড়িতে, তো ননদের বাড়িতে যাওয়ার জন্য দুপুরবেলাতে সেই যে খেয়েছে, আর সন্ধ্যাবেলা থেকে এসে কিছুই খাওয়া হয়নি, সেই দুপুরের খাওয়াতে আর কি এতটাই খিদে লেগে গেছিলো, তাই ভাবলাম যে ফুচকাটাই খেয়ে নিই। সন্ধ্যাবেলার কিছু বানানো হয়নি, কারণ ঈশানি ঘুমোচ্ছিল, আর মা যেহেতু এখনও ননদের বাড়িতেই রয়েছে, মানে ছিল আর কি, তো তার জন্য হচ্ছে গিয়ে খাবার দাবার কিছু হচ্ছে বানাইনি আমি আর সন্ধ্যাবেলা, একেবারে বাড়িতে গিয়ে তারপরে রাত্রে বানাবো। কারণ কি শ্বশুরমশাই এই কথাটা বলেছিল যে রাতে আমি সেরকম কিছু খাবো না, কারণ অনেক তেল মশলা খেয়েছে ওই বেলা, তো খাবো না, দেখাই যাক কি হয়। তো ফাইনালি দেখো আমি চলে এসেছি পরের দিন একেবারে দুপুরবেলা, যেহেতু শাশুড়িমা ছিল না, নিজেই বাড়িতে পনিরের তরকারি বানিয়েছিলাম, রান্না বান্না করে এই দেখো বেরিয়ে চলে এসেছি। আমরা হচ্ছে এখন যাবো বাবার বাড়ি, ব্যাগপত্রও গুছিয়েছি ওরই মধ্যে। আর বিশেষ করে এতটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে এটা হচ্ছে ভাইয়ের মা আর কি, ভাইকে ছাড়তে এসেছে, আর বাবা আমাদের মানে ব্যাগটা গাড়ি পর্যন্ত পৌঁছাতে যাচ্ছে। এতটাই মানে ব্যস্ত ছিলাম আর তাড়াহুড়োর মধ্যে ছিলাম, কোনো ভিডিও করার সুযোগই হয়নি।
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি ঘুরতে। ঘুরতে মানে এই যে আমার পিঠে ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি মানে আজকে হচ্ছে আমরা যাব বাবার বাড়িতে, দিয়ে তারপর কালকে আমাদের বাস ছাড়বে, তো সেখানে যাব। আচ্ছা কোথায় যাব কি সবটাই ভিডিওতে তোমাদের বলে দিচ্ছি। আমরা যাচ্ছি, সারপ্রাইজ থাকবে?
না ওটা সারপ্রাইজ থাক। অবশ্যই।
লো অনেকে না অলরেডি কমেন্ট করে ফেলেছে, বুঝতে পারলে, বুঝেই গেছে সবাই।
আচ্ছা আচ্ছা।
তো আমরা যাচ্ছি প্রয়াগরাজ, ঠিক আছে? তো ভীষণ এক্সাইটেড, এখন অলরেডি বেরিয়ে পড়েছি। পিছনে কি টোটো, তো চলো যাওয়া যাক। বাবা রাস্তা পর্যন্ত গেছে, মা হচ্ছে বাড়িতে নেই, তো তার জন্য রান্না বান্না সব কিছু গুছিয়ে টুছিয়ে তারপরে খাওয়া দাওয়া করে বেরিয়েছি। তো চলো যাওয়া যাক। আমাদের টোটো ওই যে অন করছো, তো ফাইনালি আমাদের টোটো এই যে ওখান থেকে আসছে আর কি।
হুম।
আর এই হচ্ছে আমাদের ব্যাগ, ব্যাগপত্র নিয়ে রেডি। ভালো করে প্রণামটা করো, মাথায় হাতটা দাও, তারপর নাও। হ্যাঁ প্রণাম, নমো নমো হয়ে গেছে। আচ্ছা হ্যাঁ রুটি কখন ট্রেনে আসবে ভগবানই জানে, ভাল লাগছে না, বোর বোর লাগছে। দেখি দেখি ওই বোতলে না এতটা ছিল, আমি ভাবলাম যে জল, কালকে রাতেও সেম বোতলে জল খাচ্ছি, এখন গন্ধ কোল্ড ড্রিঙ্কস। আমাকে জন্য বলছে কি, বলছে মায়ের মধ্যে কি আছে? আমি বলছি জল। বলে না কি আছে? আমি বলি জল। যেই তারপর বলছি গন্ধ এসে বলছে কোল্ড ড্রিঙ্কস আর দেবে না? বলে না না তো জলই আছে। ঠান্ডা মিষ্টি দে, এটা বন্ধ কর, আর হবে না, ঠান্ডা গরম হয়ে গেছে পুরো মিষ্টি।
কিছু ট্রেন বন্ধ হয়ে গেছে।
ও তো আজকে বলো না, বালিচক লোকালটা ছিল সেটা বন্ধ হয়ে গেছে।
বালিচক খড়গপুর দুটো।
হ্যাঁ বালিচক খড়গপুর দুটো বন্ধ।
রাতে ট্রেনের সমস্যা হবে।
আমি ওটা ধরবো বলে সেই কখন আর খেয়ে তাড়াহুড়ো করে রান্না বান্না করে বাসন টাসন বেরিয়ে এসেছি, কারণ সবসময় আমি বাড়ি নেই, তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি, এসে শুনি দুটো ট্রেন মিস।
আমিও ওই ভেবে ওরা আমাকে নিয়ে এলো। কোথায় যাওয়া হবে?
যাবো বাবার বাড়ি, ওখান থেকে তারপর ঘুরতে যাবো।
মুর্শিদাবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরতে বলতে ওখান থেকে তোমার কোথায় প্রয়াগরাজ যাবো। প্রয়াগরাজ কুম্ভ মেলা।
আচ্ছা, কুম্ভ মেলা।
বাস ছাড়বে ভাই, খেয়ে নাও তো। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর এই যে ফাইনালি ট্রেনটা এলো।
কোথায় একটা হবে, হয় নতুন বিয়ে নাহলে
দিকখালি।
দুইজনের গলাতেই সেম।
হ্যাঁ, আমার মেয়ের গলাতেও আছে। আমাদের অনেকদিন দেখা, আমরা 6 বছর 6 বছর হয়েছে, 6 বছরের মধ্যে
মানে স্বপ্নের কোথায় আমি
কোথায় গেছিলেন? না, আমরা মাতপুর গেছিলাম। ও, আমার বাপের বাড়ি মাতপুর গেছিলাম।
মানপুর তো এইদিকে। আচ্ছা, তুমি আর নামলে কোথায়?
নাম নেই, বাপের বাড়ি গেছিলাম।
আমিও পাঁশকুড়াতে নামবো, নেমে মানে নেমে আবার ভিতরে যাবো। তোমার কাকুটা প্রপার পাঁশকুড়া?
এই পাশে, মানে শিউলি, এই সিউড়ি টিউড়ি আছে। আসো,
ও কারো সালডে।
আসি তাহলে।
সো ফাইনালি বাবার বাড়ি চলে এসেছি, কোনো ভিডিও করা হয়নি। যাই হোক, এসে আবার হচ্ছে আমরা কালকে রাতে মেলা ঘুরতে গেছিলাম, মানে ভীম মেলা হচ্ছে, তো সেখানে গেছিলাম। আর আজকে হচ্ছে গিয়ে আমরা বেরোবো একটা সময়, এখন ঘুরতে পারছি এটা ফ্রন্টে আছে বলে উল্টো দেখাচ্ছে, 11:45, ঠিক আছে। তো আমরা স্নান টান সেরে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ, একটু পরে রেডি হবো খাওয়া দাওয়া করে, মানে মা ভাত রান্না করেছে, ভাত রান্না মানে ভাত খেয়ে টেয়ে তারপর হচ্ছে আমরা বেরোবো।
রেডি যাওয়ার জন্য।
ও যাওয়ার জন্য রেডি, কিন্তু দুঃখের বিষয় ও যাচ্ছে না, ঠিক আছে। আর এই যে ভাই, ভাই তুমি কখন স্নান করবে?
আমার স্নান করতে কতক্ষণ? 5 মিনিট লাগবে।
তাও ঠিক, ছেলেদের আর স্নান আর ড্রেস পরা যত সব মেয়েদের। যাই হোক, তো চলো এখন হচ্ছে গিয়ে এরপরে ঈশানীকে ফ্রেশ করব, করে তারপরে হচ্ছে মা মানে ভাত টাত নিয়ে আসলে খাবো, খেয়ে একটা সময় টোটো বলা হয়েছে, তো টোটোতে হচ্ছে গিয়ে আমরা যাবো আর কি। এখান থেকে টোটোতে যাবো, তারপরে টোটোতে গিয়ে যাবো। আচ্ছা কোথায় যাবো সেটাই তো তোমাদের বলা হয়নি, আর সিক্রেট রেখে লাভ নেই, এবার তো বলতেই হবে।
এটা সিক্রেট।
অলরেডি জেনে গেছে সবাই।
আমরা যাচ্ছি মহাকুম্ভে, মানে প্রয়াগরাজ যাচ্ছি। এবার ওর সাথে মানে বাসে করে যাচ্ছি, বাস ট্যুর। এবার ওর সাথে নানান জায়গা ঘোরাবে, যেমন ধরো বেনারস হয়ে গেল, গয়া হয়ে গেল, রাম মন্দির তো ঘোরানোর কথা ছিল। এবার দেখা যাক কি হয়, কারণ কি একজন নাকি পুরোহিত ডেথ করছে না, কিছু একটা ব্যাপার আছে, আমি ঠিক জানি না। যাই হোক, দেখা যাক, কপালে যদি থাকে তাহলে দেখতে পাবো। তো চলো যাওয়া যাক। আর এখন হচ্ছে একটু মানে রেস্ট নেই, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপর বেরোবো।